তাহলে আমরা কোন নেতার পক্ষে চলবো, কোন নেতার পিছে থাকবো? যারা নামাজ পড়ে, roza করে, ইসলামের পক্ষে থাকে, আল্লাহর জামিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে। আরে ভাই জোরে বলেন ঠিক না বেঠিক? আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমরা নামাজ পড়ি কয় ওয়াক্ত? যে ছয় ওয়াক্ত। কয় ওয়াক্ত? আরে ভাই, ইতিপূর্বে তো শুনছি ছয় ওয়াক্ত। মাহফিল আমার নারায়ণগঞ্জ, কোথায়? নারায়ণগঞ্জে মাহফিলে গেলাম, 2 বছর আগের ঘটনা। অতিথি ছিলেন মিস্টার শামীম ওসমান। তো উনি বলতেছেন আমি 6 ওয়াক্ত নামাজ আদায় করি। বলতেছে আমার নেত্রী আমার মা। কি বলতেছে? এবার বলতেছে উনি 6 ওয়াক্ত নামাজ আদায় করে। কয় ওয়াক্ত? আরো জোরে। আমি শুরুতে আশ্চর্য হয়ে গেলাম, কোরআন হাদিসের মধ্যে কোথায় 6 ওয়াক্ত নামাজ আছে, এটা দেখার দরকার আছে না নাই? এবার আসেন, উনি বলতেছেন আমি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ 60 থেকে 70 রাকাত আদায় করি। কত রাকাত? 60 থেকে 70 রাকাত নামাজ। আমি চিন্তা করতেছি, আল্লাহ, আমরা হুজুররাই তো অনেকে 70 রাকাত নামাজ আদায় করতে পারি না, নফল নামাজ, ঠিক না বেঠিক? আর উনি নাকি প্রতিদিন রাত্রিবেলা পড়ে। আমি চিন্তা করলাম আর উনার চেহারার দিকে তাকায়া থাকলাম যতক্ষণ উনি বক্তব্য দিলেন, আমার মনে হলো এমন কোন রাত্রি নাই যে উনার লাল পানি ছাড়া ঘুম আসে। লাল পানি বুঝেন কি জিনিস বলেন তো? যে মদ। আচ্ছা যা হোক, লাল পানি, চেহারাটাও ওরকম হয়ে আছে। আমি চিন্তা করলাম হাজার হাজার মানুষের সামনে এই বক্তব্য দিচ্ছে, মিথ্যা বক্তব্য, আর জনগণ কেমনে এটা বিশ্বাস করে বা চুপ করে থাকে, এটা আমার বুঝে আসে না। এবার দেখেন আমার নবী বিশ্বনবী বলেন, সহিহ হাদিস, আমার নবী বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। যারা সত্যের পথে থাকবে, সত্যের পক্ষে থাকবে, আল্লাহ তাদেরকে বিজয় করে দিবেন। বিজয় করছেনই? সত্যের পক্ষে আমরা থাকার কারণে আল্লাহ আপনাদের বিজয় করেন নাই। আল্লাহর নবী বলেন ওয়াল কিযবু ইউহলিক, আর যারা মিথ্যার পক্ষে থাকবে, মিথ্যার পথে থাকবে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন। ধ্বংস করছিনি? এবার আসেন আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়াকা না'বুদু, তারপরে ওয়া ইয়াকা নাস্তাইন। নামাজের মধ্যে আমরা বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, আল্লাহ তোমার ইবাদত করি, আল্লাহ তোমার আইন মানি। মসজিদ থেকে বের হওয়ার পরে আল্লাহর বিরুদ্ধে চলি, নামাজ পড়ি না এক ওয়াক্ত, নেতার পিছে পিছে চলি পাঁচ ওয়াক্ত। আরে ভাই কথা কন না কেন? যেই নেতাও নামাজ পড়ে না, চেলা চামান্ডারাও নামাজ পড়ে না, এমন নেতার নেতৃত্ব মানা হারাম ঘোষণা দিয়েছেন। তার নামটা কি? আমার ভাইরা এবার আসেন, ফলো করবেন কাকে, কার পথে চলবেন? আমি 3 নম্বরে যে আয়াতটি তেলাওয়াত করেছি না, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আপনি যদি আল্লাহর উপর ঈমান আনার পরে আল্লাহর সৈনিকদের পক্ষে যদি চলেন, অর্থাৎ কোরআন হাদিসের পক্ষে যদি থাকেন, কোরআন হাদিস বিধান অনুযায়ী যদি মেনে চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। কে বলছেন ওয়াজিব হয়ে যায়? আল্লাহ বলছে। আর যারা শয়তানের পক্ষে থাকবে, যেই নেতার কথা বললাম, নামাজ পড়ে না, roza করে না, হজ করে না, যাকাত দেয় না, ইসলামের বিধিবিধান মানে না, কোরআন মানে না, কোরআন না মেনে পড়ে প্রতিদিন সকালবেলা আমার নেত্রী কোরআন না পড়ে উঠে না। ভুল বললাম ভাই? এরকম বক্তা শুনেননি এরকম বক্তব্য? আমার ভাইরা, আমার বন্ধুরা, কাউকে কষ্ট দেওয়ার কথা আমি বলতেছি না, তবে সত্য কথা বলতেছি। এই জন্যে মিথ্যাকে মিথ্যা বলতে হবে, সত্যকে সত্য বলতে হবে। ভুল বুঝালে ভুল বোঝা যাবে না, সত্যটাই সঠিকটাই বুঝতে হবে আমার ভাইরা। তাহলে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত। আপনি যদি কাফেরের পক্ষে থাকেন, আপনি জালেমের পক্ষে থাকেন, আপনি যদি নাস্তিকের পক্ষে থাকেন, আপনি যদি রাম বামদের পক্ষে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারাই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।
আল্লাহর জন্য জাহান্নামে দেওয়া তাদেরকে ওয়াজিব হয়ে যায়। কি হয়ে যায় ভাই? জোরে বলেন, ওয়াজিব হয়ে যায়। তাহলে আমরা কোন নেতার পক্ষে চলবো, কোন নেতার পিছে থাকবো? যারা নামাজ পড়ে, roza করে, ইসলামের পক্ষে থাকে, আল্লাহর জামিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে। আরে ভাই জোরে বলেন, ঠিক না বেঠিক? এই আলোচনা সামনে আসতেছে ইনশাআল্লাহ। কুরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ানাজ্জালনা ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোনো বিষয় নাই যে বিষয়টা আমি আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে দেই নাই। আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা বিষয় আমি আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। প্রত্যেকটা বিষয় আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন।